তুমি কি আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের একজন মাধ্যমিক পরীক্ষার্থী? যদি তাই হয় তাহলে আজকের এই মুহূর্তের এই ভিডিওটা তোমার জন্য খুব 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 গুরুত্বপূর্ণ। আগামী বছর এ রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গের রয়েছে বিধানসভা ভোট এবং সেই ভোটের জটে কিন্তু এই মুহূর্তে দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা জড়িয়ে পড়েছে। ঠিক কবে তোমাদের মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে এবং কবেই বা হবে তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা, সব কিছু থাকবে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে। তাই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো এবং তোমাদের সমস্ত বন্ধু বান্ধবদের কাছে কিন্তু খবরটা অতি দ্রুত পৌঁছে দিও, কারণ তোমাদের হাতে কিন্তু সময় অত্যন্ত অল্প। কেন বলছি তোমাদের হাতে প্রস্তুতির সময় অত্যন্ত অল্প, সে বিষয়ে বিস্তারিত আসছি। তোমাদের স্কুলের যে টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষা কিন্তু এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে আগামী বছর এ রাজ্যে বিধানসভা ভোট থাকার কারণে এগিয়ে আসতে চলেছে। হ্যাঁ, একদম ঠিকই শুনছ, তোমাদের টেস্ট পরীক্ষা কিন্তু এবছর এগিয়ে আসতে চলেছে। সাধারণত টেস্ট পরীক্ষা নেওয়া হয় নভেম্বর মাসে, কিন্তু এবছর টেস্ট পরীক্ষা কিন্তু এগিয়ে আসবে এবং টেস্ট পরীক্ষা নেওয়া হবে অক্টোবরের শেষের দিকে। এবং সেক্ষেত্রে দুর্গাপূজা শেষ হওয়ার পর কালী পূজা এবং ভাইফোঁটা হওয়ার পরই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হতে চলেছে। তাই তোমাদের হাতে সময় কিন্তু খুব অল্প। সেই সাথে তোমাদের এটাও জানিয়ে রাখি, ইতিমধ্যেই মাধ্যমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করেছে এবং তারা মোটামুটিভাবে স্থির করে রেখেছে যে কালী পূজা ভাইফোঁটা মিটলে পরেই তারা কিন্তু টেস্ট পরীক্ষা নিতে শুরু করবে। এবং সে কথা মাথায় রেখে এটাও তোমাদেরকে এখনই বলে দিচ্ছি যে আগামী বছর কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষাও এগিয়ে আসবে। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল
ফেব্রুয়ারি মাসের দশ তারিখ।
এর আগে আমরা দেখেছি যে লোকসভা ভোটের সময় কিন্তু মাধ্যমিক পরীক্ষা ভোটের কারণে এগিয়ে দেওয়া হয়েছিল। যেহেতু সামনের বছর এ রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, কাজে সামনের বছরও এ ঘটনার অন্যথা হবে না, সামনের বছরও কিন্তু মাধ্যমিক পরীক্ষা এগিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে ফেব্রুয়ারি মাসের একদম শুরু থেকে অথবা জানুয়ারি মাসের একদম শেষের দিকে। কাজেই তোমাদের আগামী বছর মাধ্যমিক পরীক্ষা এগিয়ে আসছে এমনটাই কিন্তু খবর পাওয়া গিয়েছে এবং এর সাথে সাথে তোমাদের টেস্ট পরীক্ষাও কিন্তু এগিয়ে আসছে। কাজে তোমাদের হাতে সময় অত্যন্ত অল্প, আমি আগেই বলেছিলাম। আর এক মুহূর্ত সময় নষ্ট না করে তোমরা কিন্তু এই অল্প সময়ের মধ্যে তোমাদের যাবতীয় প্রস্তুতি এখন থেকেই ভালো করে নিতে শুরু করে দাও। তাহলে ভালো থেকো সকলে, এবং খবরটা অবশ্যই তোমাদের সকল বন্ধুবান্ধবদের মধ্যে যারা আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কাছে দ্রুত পৌঁছে দাও, যাতে তারাও তাদের প্রস্তুতি জোর কদমে শুরু করতে পারে।